ভারত টুকরা টুকরা হয়ে যাবে। এই এক চতুর্দেশ থেকে সবাই ভারতরে ভাগ করে ভাগ করে লয়ে যাবে। ওই পাকিস্তান ভারত লাগালাগি করবো, আমরা এই ফাঁকে দিই চিকেন এগুলো হামলা চালাই দিব।
নেপাল তাদেরকে দুই পয়সাতে গোনে না, শ্রীলঙ্কা তাদেরকে দুই পয়সাতে গোনে না, মালদ্বীপ তাদেরকে দুই পয়সাতে গোনে না, কারণ বাংলাদেশও তাদেরকে 5 আগস্টের পর থেকে দুই পয়সাতে গোনে না।
আগের মতোই যদি বর্বরোচিত আগ্রাসন চালায়, তাহলে বাংলাদেশের মানুষ দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে আন্দোলন করবে।
ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশে কোনো প্রভাব পড়বে না, উল্টা আমরা ইন্ডিয়ার উপর প্রভাব বিস্তার করবো। আর প্রভাব বিস্তার করার এই একটা সুবর্ণ সুযোগ, কারণ ইন্ডিয়ারা আমাদেরকে এই 52-54 বছরে বহুত জ্বালাইছে, সীমান্তে বহুত হত্যাকাণ্ড করছে। এমন কোনো চুরি নাই যে ইন্ডিয়া আমাদের দেশে চুরি করে। যুদ্ধের সময় আমাদের দেশ থেকে বহুত চুরি বাটপারি করে তারা অনেক সম্পদ লুট করছে। এখনই উপযুক্ত সময় আমরা হেরে এনে পাকিস্তান ভারত লাগালাগি করবো, আমরা এই ফাঁকে দিই চিকেন এগুলো হামলা চালাই দিব। ওদিক থেকে চীনে যদি হামলা চালায়, এদিক থেকে বাংলাদেশ চালাইলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। এই একটা সুবর্ণ সুযোগ। কিন্তু এর কথা আছে, সেনাবাহিনীর মধ্যে কিছু ভারত মারাতে পুতেরা আছে, ওই সেনাবাহিনীর মধ্যে ভারত মারাতে পুঁতে করে তো সরাইলাম যায় যদি একটা জোট করে। কারণ ইতিমধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বলছে যে সীমান্তে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। তাইলে বুঝতে প্রস্তুতি কার জন্য রাখতে পারতেছে না। সেনাবাহিনীর মধ্যে এখনো ভারত মাতাদের পুতেরা আছে, এখনো সরাইতে হইব। এই জন্য আমি মনে করি এই একটা সুযোগ পাকিস্তান ভারত যুদ্ধ এদিকে চলতেছে, এই দিক থেকে যদি বাংলাদেশ সরকার চীনের সাথে যোগাযোগ করে কথা বলে একসাথে আক্রমণ চালায়, চিকেন নিয়ে কুড়াই দাও, তারপরে দেখবেন ওই আসাম ত্রিপুরা যা আছে এরা হয় আমরা চলে যাবে না, এরা আলাদা স্বাধীন রাষ্ট্র হয়ে যাবো। এই একটা সুবর্ণ সুযোগ। ভারত পাকিস্তানের যুদ্ধ বাংলাদেশের উপর কোনো প্রভাব বিস্তার করবে না, কে করতে পারবে না। কিন্তু বাংলাদেশে কিছু ভারতের দালাল আছে, তারা হতাশ। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশ বলে একটা শেষ, বাংলাদেশ উল্টে গেছে, যারা বেটা হায়াত মৌত্রিক আল্লাহর হাতে, আমরা আল্লাহর উপরে বিশ্বাসী, আল্লাহ যা করে ভালো লাগে করে। যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ লাগা দরকার আছে, ভারতের উচ্চ শিক্ষা দেওয়া দরকার। যার ভারত তো যুদ্ধ করার সামর্থ্য নাই, এরা যুদ্ধ লাগাই দিয়ে সাদা পাতা গেলে ধরে, যুদ্ধ লাগাই দিয়ে সাদা পাতা গেলে ধরে, কি একটা হারামি জাতি এটা, বুঝা বুঝেন না? এরা পারে খালি লাগাই। আর ভারতের তো শক্তি নাই যে মুসলমানের চোখে চোখ রেখে তারা যুদ্ধ করবে, পারবে না কোনোদিনও যুদ্ধ করে। আমরা এই পাকিস্তানের সাথে বলেন, বাংলাদেশের সাথে বলেন, চীনে, মিয়ানমার আশেপাশে যতটা রাষ্ট্র আছে, ভারত কেউ সাথে যুদ্ধ করে পারবে না। ভারত যুদ্ধ লাগলে চতুর্দেশ থেকে সবাই ভারতরে ভাগ করে ভাগ করে লয়ে যাবে। ওই যেরকম না ওই যে পাড়ার ভাবি যেরকম না সবার ভাবি ওরকম না, ভারতে মনে করেন মানুষ ভাগ করে লয়ে যাবো, কেউ রান লয়ে যাবো, কেউ হাত লয়ে যাবো, কেউ কলিজা, কেউ মাথা, তিন সাথে দেখবো যে কিছুই না ভারতের মধ্যে, ভারত শেষ, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই একটা সুযোগ ভারতের মায়ের বাপ করে দেওয়ার।
দেখুন, এই যে ভারত পাকিস্তানের যে উত্তেজনাটা, এটা কিন্তু আজকের প্রথম না, এটা কিন্তু বছরের পর বছর ধরে চলে আসছে। কখনো ভারত হামলা করছে, কখনো পাকিস্তান হামলা করেছে, কখনো ভারত হামলা করেছে, পাকিস্তান প্রতিশোধ নিয়েছে। এই ধরনের ঘটনা ভারত পাকিস্তান সীমান্তে রেগুলার করে থাকে। তবে বর্তমান পরিস্থিতি একটু ভিন্ন। শেখ হাসিনার পতনের পরে খুনি হাসিনাকে বাংলাদেশের জনগণ দেশ থেকে তাড়িয়ে দেওয়ার পরে ভারত পুরো দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের নিয়ন্ত্রণ করা হয়ে গেছে। গোটা তাদেরকে লাথি দিয়ে দিতে এবং দুই পয়সাতে করে না, নেপাল তাদেরকে দুই পয়সাতে করে না, শ্রীলঙ্কা তাদেরকে দুই পয়সাতে করে না, মালদ্বীপ তাদেরকে দুই পয়সাতে করে না। এই কারণে আপনার সর্বশেষ তাদের এই জায়গাটা ছিল বাংলাদেশ। কারণ বাংলাদেশে তাদেরকে 5 আগস্টের পর থেকে দুই পয়সাতে করে না। এই কারণে তারা এখন হন্য হয়ে পাগলের মতো হয়ে গেছে। কিভাবে এখন আর একটা যুদ্ধ সৃষ্টি করে সিস্টেম করে এখানে একটা নিয়ন্ত্রণ করা যায়, সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে সেই চিন্তায় তারা পরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাহাড়ে, সমতলে, সমুদ্রে তারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। আপনি দেখেছেন ভারত পাকিস্তান যেখানে যখন যুদ্ধ চলছে, ঠিক একই সময় কিন্তু বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে অস্ত্র ঝনঝনানি শোনা যাচ্ছে এবং ওইখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের আরাকান থেকে বিভিন্ন ধরনের আশঙ্কা দেখা যাচ্ছে। ভারত মূলত চায় তারা যে সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে, গণহত্যাকারী জঙ্গিদেরকে, আওয়ামী জঙ্গিদেরকে, এবং তাদের যেসব স্লিপার সেল এখন দেশের মধ্যে আছে তাদেরকে সংগঠিত করে টাকা পয়সা দিয়ে দেশের যুদ্ধ হত্যার সংস্কৃতি চালু করতে চায়। এর মধ্যে বিভিন্ন অ্যাটেম্প কিন্তু তারা নিয়েছে, অনেকে কিন্তু হত্যা করে রেখেছে। তো বাংলাদেশে তারা অস্থিতিশীল করতে চায়, সেটার একটা অংশই এবং তাদের যে ক্রমশ হতাশা, ব্যর্থতা, এগুলো ঢাকার জন্য মূলত নরেন্দ্র মোদী, কসাই মোদী পাকিস্তানের উপর হামলা করেছে এবং সিভিলিয়ানদের হত্যা করেছে। এই হামলা সম্পূর্ণ সন্ত্রাসী হামলা ছিল। আমরা নিন্দা জানাই বাংলাদেশ সরকার এবং পুরো দেশের মানুষকে আহ্বান জানাই আপনি ঐক্যবদ্ধ হন এবং প্রস্তুত হন, কারণ যে কোনো মুহূর্তে এই ঢেউটা কিন্তু বাংলাদেশেও লেগে যেতে পারে। তাই মানসিকভাবে প্রস্তুত হন, ঐক্যবদ্ধ হন এবং বাংলাদেশের মানুষ বলবো আপনারা যুদ্ধের জন্য সার্বিক যে প্রস্তুতি রয়েছে।
ভারত, দিল্লি আমাদেরকে দাসত্বের শিকলে বন্দী করার জন্য সবসময় চেষ্টা করেছে এবং বিগত সরকারের আমলে আমাদেরকে তাদের গোলাম বানিয়ে রেখেছিল। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই আমাদের তাদের রয়্যাল এজেন্ট বসিয়ে রাখছে। সেই জন্য আমাদের উচিত বা আমরা বাংলাদেশের মানুষ পাকিস্তানের প্রতি তাদের ভালোবাসা এবং ভারতের প্রতি একটা ঘৃণা রয়ে গেছে। যদি আগের মতোই যদি বর্বরোচিত আগ্রাসন চালায় তাহলে বাংলাদেশের মানুষ দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে আন্দোলন করবে।
মনে করতেছে ধর্মীয় প্রভাব ফেলতে পারে। যেমন তারা তো চাইতেছে মুসলিম হিন্দু একটা এই সংঘর্ষ, এটা বার্তা চাইতেছে তারা পৃথিবী। ঠিক তেমনিভাবে এই ভারত যে হিন্দুবাদী যে রাষ্ট্র আছে, যে সরকার আছে মোদী, সেটা সবসময় সব মুসলমানদের বিপক্ষে কাজ করে। তার পরিপ্রেক্ষিতেই আমি ভাবতেছি যে একটা মুসলিম দেশ হিসাবে আমরা এই বাংলাদেশ দেশ হিসাবে একটা মানে আগ্রাসী ভূমিকা বাংলাদেশের মধ্যে করতে পারে ধর্মীয় ভিত্তিতে, সেটা আমি ভাবতেছি এটা হতে পারে।
আপনি কোন দলকে বা কোন দেশকে সমর্থন করেন?
সমর্থন তো পরের বিষয়, আমরা যখন মুসলিম হিসাবে এক মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ানো উচিত, যেহেতু পাকিস্তান আমাদের মুসলিম একটা দেশ, সেই হিসাবে আমরা মুসলিমদের পাশে দাঁড়াতে চাই, সেই হিসাবে।
দেশি হিসাবে আমরা মানে জাতি হিসাবে আমরা এই মুসলিম, সেই হিসাবে মুসলিমদের পাশে আমরা পক্ষ অবলম্বন করি।
যে ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগছে, আমি মনে করি যে আমাদের সাপোর্ট নেওয়া পাকিস্তানের জন্য, কারণ মুসলিম একটা কান্ট্রি, ভারত হিন্দু কান্ট্রি, আর ভারত আমাদেরকে দীর্ঘদিন শোষণ করে খেয়ে গেছে, আমাদের দেশে বাণিজ্য করে ওরা নিয়ে গেছে, আমাদের কিছু দেয় না, আমাদেরকে বন্ধু বলে আমাদের ক্ষতি করছে, বন্ধুর কিছু রাখে না।
জোরে বলবেন।
আমরা মনে করি যে পাকিস্তানই আমাদের বন্ধু হওয়া উচিত। পাকিস্তান আমাদের মুসলিম ভাই এবং পাকিস্তানের পাশে আমাদের দাঁড়ানো। আর ভারত পাকিস্তানের যুদ্ধ লাগলে বাংলাদেশের উপর কোনো প্রভাব এবং ক্ষতিগ্রস্ত হবে এটা আমার মনে হয় না যে হবে। কারণ আমি মনে করি যে বাংলাদেশের জন্য আরও ভালো হবে, বাংলাদেশ পাকিস্তানের সাপোর্ট দিবে বাংলাদেশের জনগণ, এটাই আমি আশা করি।
ওরা তো ধরে বলে।
পাকিস্তান দুটাই হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ, সেখানে দুইটা পারমাণবিক শক্তিধর দেশ যুদ্ধ লিপ্ত হয়, শুধুমাত্র বাংলাদেশ না, অন্যান্য দেশের সকল বিশ্বের সকল দেশের জন্য আসলে কল্যাণকর নয়। সেটা আপনার জানেন বাংলাদেশ ভূগোল একটু ছোট, ভূগোলিক দিক থেকে একটু ভেতরে বাংলাদেশ, সেক্ষেত্রে তার পার্শ্ববর্তী দেশ যখন এরকম একটা হিসাবে যুদ্ধ লিপ্ত হবে, এটা অবশ্যই আমাদের জন্য একটা সিকিউরিটি থ্রেট। এই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত অবিলম্বে এই যে ধ্বংসক্ষয়ী যুদ্ধ, এই যুদ্ধ বন্ধ উপক্রম করা। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার পারে কূটনৈতিক জায়গা থেকে দুটি দেশের মধ্যে আলোচনার ব্যবস্থা করা। আমরা জানি যে আমাদের যে আন্দোলন সম্পন্ন রয়েছে তাদের মাধ্যমে আলোচনা টেবিলে বসার মাধ্যমে যুদ্ধ এড়িয়ে গিয়ে দুই দেশের মধ্যে যে বিদ্যমান সমস্যা সেই সমস্যা সমাধান করা দরকার বলে মনে করি।
বাংলাদেশের কি এটার কোনো প্রভাব পড়বে কিনা?
বাংলাদেশে অবশ্যই প্রভাব পড়বে, যেহেতু যুদ্ধ হলে সেক্ষেত্রে সবচেয়ে বেশি তারা হতে পারে সেটা হচ্ছে ফিনান্সিয়াল যে চাপটা বাংলাদেশে আসতে পারে, এটা হচ্ছে জিনিস দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে। এছাড়া নানা সিকিউরিটি এই জায়গা থেকে অবশ্যই এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হবে বাংলাদেশের জন্য।